এই MT-15 V2 থেকে আসলে VVA একটা নতুন প্রযুক্তি অ্যাড করা হয়েছে এবং R15-এ যতগুলো ভার্সন আছে সবগুলোতে না, মেবি লাস্টের কিছু ভার্সনে আপনার হচ্ছে এটা VVA add করছে। তো এই VVAটা আসলে কখন কাজ করে সেটাই আপনাদেরকে আজকে একটু দেখানোর চেষ্টা করি, যে আসলে এটা কখন কাজ করে, কিভাবে কাজ করে আর এটার কাজটা কি। তো এখন ধরেন আমার গাড়ি আছে হলো কত 60 62 এরকম। তো এইখানে কিন্তু একটা ভাইব্রেশন ফিল হচ্ছে, ইভেন 70 বা 80-তেও কিন্তু একটা ভাইব্রেশন ফিল হবে। তো সেটার যে একটা ফিল, এটা যখন VVA এটা অন হবে, অর্থাৎ ওই টেকনোলজিটা যখন কাজ করবে, তখন কিন্তু এই বাইকটা কোনো রকম কোনো ভাইব্রেশন ফিল হবে না এবং একটা স্মুথ আওয়াজ আপনার এই বাইক থেকে কিন্তু বের হবে। যদিও আওয়াজটা আপনাদেরকে শোনাতে পারবো না, কারণ ওইভাবে আমি কোনো সাউন্ড রেকর্ডার লাগাই নাই। তো জাস্ট আপনাদেরকে মিটারে একটু দেখানোর চেষ্টা করি যে আসলে VVA এটা কখন কাজ করে। আপনারা দেখেন একটু গাড়ির মিটারের গতিটা একটু খেয়াল রাখবেন। এখন 84, 85, 6, 7, 89, 90, এই যে আপনার VVA এটা কাজ করলে, VVA এটা যখনই অন হয়েছে এখন কোনো রকমই কিন্তু এটার কোনো ভাইব্রেশন ফিলই নাই। বাইকটা স্মুথ এবং এর সাউন্ডটাই টোটাল চেঞ্জ। আপনারা সাউন্ডটা এই মুহূর্তে শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, তবে এই সাউন্ডটা কিন্তু একটা অসাধারণ সুন্দর যখন VVA এটা অন হয় এবং বাইকের তখন গতিটাও যখন ইনক্রিজ হচ্ছে VVA এটার কারণে কিন্তু বাইক একবারে স্মুথ। দেখেন অবস্থা।